আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব আইনজীবী নিহতের ঘটনায় আটক সাতাশ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাতাশ জনকে গ্রেপ্তার করেছে যৌথবাহিনী গত মধ্যরাত পর্যন্ত নগরীর বিভিন্ন স্থান থেকে তাদের অভিযান চালিয়ে আটক করে সেনাবাহিনী পুলিশ র্যাবের সদস্যরা আজ কোতোয়ালি থানার ওসি ফজুল কাদের বিষয়টি নিশ্চিত করেছেন গতকাল আদালত প্রাঙ্গনে চিন্ময়দাসের মুক্তির দাবিতে ইস্কনের সদস্যরা রাষ্ট্রপক্ষের আইনজীবীকে কুপিয়ে হত্যা করে এই ঘটনায় এদেরকে গ্রেফতার করা হলো। এরপর জানিয়ে দিব আইনজীবী জানা যায় হাসনাত এবং সার্জিস। রাষ্ট্রপক্ষের আইনজীবীর নিহতের হওয়ার ঘটনায় দেশজুড়ে চলছে ব্যাপক উত্তেজনা উৎকণ্ঠা এরই মধ্যে আজ এগারোটায় আইনজীবীর জানাজা অনুষ্ঠিত হয়েছে এই জানাজায় অংশগ্রহণ করতে চট্টগ্রামে গিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমানক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা বলেছেন বাংলাদেশের মাটিতে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে এদিকে ইস্কন ইস্যুতে সরকারের অবস্থান জানতে চেয়েছে হাইকোর্ট ইস্কন ইস্যুতে বৃহস্পতিবার আঠাশে নভেম্বরের মধ্যে সরকারের পদক্ষেপ জানাতে আদেশ দিয়েছে হাইকোর্টের সময় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন অবনতি না হয় সে বিষয়ে সরকারকে সতর্ক থাকতে বলা হয়েছে এদিকে ভুল তথ্য ভরপুর সর্বশেষ জনসুমারি এবং গৃহগণনা প্রভাব পড়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতির উপর বিগত সরকার মাত্র সাত দিনে জনসুমারি এবং গৃহগণনা কার্যক্রম করেছিল এ কারণে ভুলভাল তথ্য দেওয়ার কারণে বাংলাদেশের অভ্যন্তরে অর্থনীতিক প্রভাব পড়েছে এবারে জানাব জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দিল হাইকোর্ট শেখ হাসিনার সময়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে বেশ কয়েকটি মামলা হয়েছে এ মামলায় জিয়া চ্যারিটেবল দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ খালাস দেওয়া হয়েছে এবং সর্বশেষ জানাব সচিবালয় বিক্ষোভ নিরাপত্তা জোরদার সচিবালয় নয় দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে কর্মচারীরা অবস্থায় অপ্রীতিকর আজ সকাল থেকে সচিবালের ভেতরে এই কর্মসূচি পালন করছেন জানা গেছে কর্মকর্তা কর্মচারীরা সংযুক্ত পরিষদের ব্যানারে নয় দফা দাবিতে সচিবালের ভেতরে বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার জন্য চাপ সৃষ্টি করতেই মূলত তারাই কর্মসূচি পালন করছেন সর্বশেষ পা তত্ত্ব অনুযায়ী সচিবালয়ে প্রবেশে সবগুলো পথ বন্ধ রাখা হয়েছে এছাড়াও কর্মসূচি গৃহ সচিবালয় এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আইনজীবী নিহতের ঘটনায় আটক সাতাশ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাতাশ জনকে গ্রেপ্তার করেছে বাহিনী মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর ঘটনার পর মধ্যরাত পর্যন্ত বিকেলে নগরীর পাথরঘাটা মাথার পট্টি ও আন্দারকিল্লা হাজারিগল্লি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে যৌথ বাহিনী কোতলি থানার ওসি ফজলুল কাদের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন তিনি বলেন গতকাল মঙ্গলবার যৌথ বাহিনীর অভিযানে রাতে সাতাশ জনকে আটক করা হয়েছে যাদের মধ্যে সাতজন সাইফুল হত্যায় সরাসরি জড়িত ছিলেন নগর পুলিশের উপকমিশনার ক্রাইম মোহাম্মদ রইসুদ্দিন কালবেলাকে জানান গতকালের অভিযানে আটকদের মধ্যে বাকি বিশ জনকে যাচাই করা হচ্ছে সাইফুল হত্যায় এখনো মামলা দায়ের হয়নি তবে পুলিশ সদস্য আহত হয় কোতোয়ালি থানায় মামলা হয়েছে প্রসঙ্গত কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুরের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষের এক পর্যায়ে নিহত হন আইনজীবী সাইফুল এদিকে বুধবার সকাল সাড়ে আটটায় নিহত আইনজীবীর ময়নাতদন্ত সম্পন্ন হয় সকাল দশটায় আদালত প্রাঙ্গনে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে এরপর নগরীর জমিয়াতুল ফালা জাতীয় মসজিদ ও মাঠে দ্বিতীয় জানাজা এবং বাদ আসর গ্রামের বাড়ি লোহাগারায় তৃতীয় জানাজা শেষে তাকে দাফন করা হবে হত্যাকাণ্ডের প্রতিবাদে বুধবার আদালত বর্জনের ডাক দিয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি ফলে চিনময় দাস কৃষ্ণ ব্রহ্মচারী জামিন শুনানি স্থগিত করা হয়েছে এর আগে কোতোয়ালি নিউ নিউমার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভ জাতীয় পতাকা অপমাননার অভিযোগ হওয়া মামলায় কৃষ্ণ দাসকে সোমবার পঁচিশে নভেম্বর বিকাল সাড়ে চারটার দিকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি এর পর মঙ্গলবার ভোরে তাকে চট্টগ্রাম নেয়ার পর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির কাছে হস্তান্তর করা হয় এর পর বেলা এগারোটার দিকে তাকে চট্টগ্রাম আদালতে নেওয়া হয় মামলার এজেহারে বাদী অভিযোগ করে বলেন গত পাঁচই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর নগরের নিউমার্কেট মোড়ে জিরো পয়েন্টে স্তম্ভের উপর ছাত্র জনতার একটি জাতীয় পতাকা উত্তোলন করে যা এখনও সেখানে রয়েছে আইনজীবী সাইফুলের যায় হাসনাত আবদুল্লাহ এবং শারজি সালম চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিপের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে এতে অংশ নিয়েছেন আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বুধবার সাতাশে নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে আদালত চত্বরে এই জানাজা অনুষ্ঠিত হয় জানাজার আগে সেখানে বক্তব্য রাখেন আইনজীবী নেতারা তারা সাইফুল হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান প্রথম জানাজা শেষে সাইফুল ইসলাম আলিপের মরাদহ নগরের জমিয়াতুল ফালা মসজিদ মাঠে নিয়ে যাওয়া হয় সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে জানাজায় অংশ নিতে সেখানে উপস্থিত হয়েছেন বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং নাগরিক কমিটির সদস্য ও জুলাই সিটি সৈদ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক শারজি সালম নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম ওরফে ৩৫ তিনি সহকারী কৌশলী এপিপি ছিলেন আলিব লোহাগাড়ার চুনতি এলাকার জামাল উদ্দিনের ছেলে দু সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন সাইপুল পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান আইনজীবী সাইফুল ইসলাম আলীব হত্যার প্রতিবাদে আজ চট্টগ্রাম আদালত বর্জনের ঘোষণা দিয়েছে আইনজীবীরা মঙ্গলবার জেলা আইনজীবী সমিতির জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এদিকে আইনজীবীকে হত্যার ঘটনায় চট্টগ্রামে রাতভর অভিযান চালিয়ে মোট তিরিশ জনকে আটক করেছে যৌথবাহিনী এই ঘটনায় নগরের কোতোয়ালি থানায় দুইটি মামলা দায়ের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ ইস্কোনস্যুতে সরকারের অবস্থান জানতে চেয়েছে হাইকোর্ট পদক্ষেপ বৃহস্পতিবার আঠাশে নভেম্বর এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যেন অবনতি না হয় সে বিষয়ে সতর্ক থাকতে সাতাশে নভেম্বর সকালে বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়ের হাইকোর্ট বেঞ্চ এ নির্দেশ দেয় এর আগে এদিন সকালে একজন আইনজীবী নিষিদ্ধের আবেদন জানিয়ে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হতাশ ও সার্বিক পরিস্থিতি আদালতের নজরে আনেন এর পরিপ্রেক্ষিতে আদালত রাষ্ট্রপক্ষের কাছে জানতে সংগঠনটি কাদের এরা কোথা থেকে এসেছে জেনারেল বলেন এটি কোনো রাজনৈতিক দল না এটি একটি এবরই মধ্য যাচাই বাছাই শুরু করেছে সরকার আদালতকে অ্যাটর্নি জেনারেল জানান বিষয়টি এখন জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে যায় সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে আগে সোমবার পঁচিশে নভেম্বর সনাতনী ধর্মলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময়কৃষ্ণ কৃষ্ণ দাস ব্রহ্মচারী আটত্রিশকে গ্রেপ্তার করে পুলিশের পর মঙ্গলবার সকালে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত চিন্ময়ের জামিন নামঞ্জুর করেন পরে তার অনুসারীরা আদালত চত্বরে বিক্ষোভ শুরু করে এ সময় আইনশৃঙ্খলা বাহিনী এবং বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এই ঘটনায় কয়েকজন আহত আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা আহত শিক্ষানিবিশ আইনজীবী সাইফুল ইসলাম আলিবকে মৃত ঘোষণা করে okay <smallly> ভুল তত্ত্বে ভরপুর সর্বশেষ জনসুমারী এবং গৃহগণনা প্রভাব পড়েছে ব্যয় করা সর্বশেষ জনসুমারী এবং গৃহগণনা প্রকল্পে মানা হয়নি এছাড়াও ব্যক্তিগত ত্রুটিও রয়েছে এসব অভিযোগে গায়েব করে দেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সাবেক সচিব শাহনেস আরেফিন থামিয়ে দেয়া হয় দুদকের তদন্ত সেই সময়ের পরিকল্পনা অনুযায়ী দায় স্বীকার বলে দেয় জুৎসই হয়নি সর্বশেষ জনশুমারি এক থেকে ছয় মাস পর্যন্ত সময় নিয়ে করা হয় আগের পাঁচটি সোমারি আর সর্বশেষ সোমারির কাজ মাত্র হয় সাত দিনে তারপরও পুরো বর্ষাকাল প্রথমবারের মতো ডিজিটাল পদ্ধতিতে জরিপ কমেছে জনসংখ্যা বৃদ্ধির হার রয়েছে উপজাতি তৃতীয় লিঙ্গ সহ নানা শ্রেণী বিন্যাসের বিতর্ক তথ্য বলছে ব্যক্তিগত ত্রুটি নিয়ে শেষ করা হয় সর্বশেষ জরিপ উপেক্ষা করা হয় জাতিসংঘের নির্দেশনাও বিতর্ক আছে ট্যাব প্রকল্পের পুরো ব্যয় ব্যবস্থাপনা হয় ব্যক্তি এবং প্রতিষ্ঠান পরামর্শ প্রকল্প চলাকালীন অঙ্গ সংগতির বিষয় উঠে এলে তাতে পাত্তা প্রকল্প পরিচালক দিলদার হোসেন কেননা আশীর্বাদ ছিল সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের সরকারি তথ্য ব্যবস্থাপনায় গোজামিল আশ্রয়ে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা হারাচ্ছে বাংলাদেশ প্রভাব পড়েছে অভ্যন্তরীণ অর্থনৈতিক ব্যবস্থাপনাতেও ইনস্টিটিউট অব ন্যাশনাল অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজ বিভাগের গবেষণা পরিচালক তিনি এ বিষয়টি জানিয়েছেন